পশ্চিমবঙ্গের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধানসভা রামনগর বিধানসভা, যেখানে একদিকে দীঘা থেকে শংকরপুর, আবার মন্দারমনি থেকে তাজপুর গুরুত্বপূর্ণ পর্যটন এলাকা। এই এলাকা লোকসভা ভোটে হেরে যায় তৃণমূল, প্রায় ৯,০০০-এর বেশি ভোটে হেরে যায়। তারপর থেকে তৃণমূলের কর্মীরা সজাগ হয়ে তৈরি হতে থাকে ২৬-এর বিধানসভাকে লক্ষ্য করে। দলকে আরও চাঙ্গা করার জন্য তৈরি তৃণমূল কর্মীরা, ব্লকের নেতৃত্বরাও তৈরি হচ্ছে ২৬-এ বিধানসভাকে লক্ষ্য করে। কোনো মতেই বিজেপি যেন বিধানসভা না নিতে পারে সেই জন্য তৈরি অঞ্চল থেকে ব্লকের নেতৃত্বরাও। তা নিয়ে প্রতিক্রিয়া দেন তৃণমূল নেতা বিশ্বরঞ্জন মিশ্র। পার্থ সখা জানা এবং বিশ্বজিৎ জানা কোনো মতেই বিজেপিকে ভোটের জেতানো যাবে না, সেই কারণে এখন থেকে প্রস্তুত রামনগরের তৃণমূল। রামনগর থেকে অংশুমানের রিপোর্ট, আপনারা দেখছেন News Bharat 24 hours.
গিরি এমন একজন ব্যক্তি যিনি দলের জন্মলগ্ন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থেকে শুধু রামনগর নয়, পুরো পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের দলের সংগঠনটাকে চাঙ্গা করেছিলেন এবং 1998 সালে তিনি এখানে এমপি সিটে কন্টেস্টও করেছিলেন এবং একেবারে নতুন দল হওয়ার পরেও তিনি সিপিএমের কাছে খুব সামান্য ভোটে হেরেছিলেন এবং সেখানে শিশিরবাবু 3 নম্বর পজিশানে ছিলেন। তো সেই রকম অখিল গিরি দীর্ঘদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগত সৈনিক হিসাবে শুধু পূর্ব মেদিনীপুর নয়, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর উভয় জেলাতে লড়াই করে এসেছেন। তিনি এখনও লড়াই করবেন এবং রামনগর বিধানসভা ওনার মতো বিধায়ক পেয়ে আমরা গর্বিত এবং আমরা জানি যে যাই হোক না কেন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ সৈনিক হিসাবে এখনও কাজ করে চলবেন, তাতে কোনো অসুবিধা হবে না।
কর্মীরা কি কিছুটা ভেঙে পড়লো?
যাকে নিয়ে আমরা গর্ব করি সেই অখিলগিরি, তিনি কিন্তু মন্ত্রিত্বের জন্য এতদিন মন্ত্রিত্ব ছিলেন না, তিনি মন্ত্রিত্ব ছাড়াই বিধায়ক ছিলেন। এতদিন বিধায়ককে আমাদের তিনি গাইড করেছেন, অভিভাবকত্ব করেছেন, এখনও তিনি রামনগরকে অভিভাবক হিসাবে চালাবেন। এতে আমাদের কোনো ব্যাকফুটে যাওয়ার কোনো প্রশ্নই নেই, বরং আমরা কর্মীরা আরও উজ্জীবিত হয়েছে কাজ করার জন্য। কাছে পাবে সবসময় 24 ঘন্টা কর্মীরাতে উজ্জীবিত।
কর্মীরা।
তাহলে তাড়াতাড়ি চালিয়ে আয়, তোর আবার বিকাশ তো ঝামালি ଅଛି, তুই এসে চালিয়ে আয়, ତୁ ବାରେ ଚାଲିଆ ଲବା ତାକୁ। ହ୍ୟାଲୋ।